এই পৃথিবীতে এমন কিছু গল্প থাকে যেগুলো শব্দের চেয়ে বেশি অনুভবে লেখা হয়। থাকে এমন কিছু মানুষ যারা আড়ালে থেকেই একটি অধ্যায় রচনা করেন, অথচ তাদের কীর্তিগুলো সময়ের স্রোতে অনেক সময় চাপা পড়ে যায় অন্যদের আলোর নিচে। ঠিক তেমনই একজন বায়ার্ন মিউনিখের জার্মান ফুটবলার thomas muller. তিনি ফুটবলকে বিদায় জানিয়েছেন অন্তত খেলোয়াড় হিসেবে, কিন্তু একথা নিশ্চিত বলা যায়, বাভারিয়ান মাটির ঘাসে এই বিদায়টা শুধু একজন ফুটবলারের নয়, এই বিদায় একটি দর্শনের, একটি ইতিহাসের। দুই হাজার দশ সালে আফ্রিকার বিশ্বকাপে যখন সবাই মেসি রোনালদো নিয়ে মশগুল, তখন এক তরুণ উঠে এলেন আলোচনায়। গোল্ডেন বুট এবং সেরা তরুণ খেলোয়াড় দুটোই গেল তার হাতে। দুই হাজার চোদ্দোতে তিনি শুধু বিশ্ব চ্যাম্পিয়নই হলেন না, সিলভার বল আর সিলভার বুটের মালিকও হলেন। দুই হাজার দশ সালের বিশ্বকাপে ম্যারাডোনার সেই অপমানিত কথাটা কে না মনে রেখেছে? এই বলবয়টাকে তিন মিনিটের মাথায় গোল করে জবাব দিয়েছিলেন মুলার। তার কেরিয়ার জুড়েই বরাবরই প্রমাণ করেছেন আন্ডাররেটেড হলেও তিনি অল টাইম গ্রেটদের তালিকায় থাকার যোগ্য। থমাস মুলারের গল্পটা শুরু হয়েছিল আলিয়াঞ্জ এরেনা থেকে। প্রায় দুই দশক ধরে কোনো ক্লাব বদলাননি। বায়ার্ন মিউনিখ তার হৃদয় ছিল, আছে, থাকবে। এখান থেকে বালক থেকে পুরুষ হওয়া, সাধারণ থেকে কিংবদন্তি হয়ে ওঠার প্রতিটি ধাপ যে ক্লাবকে ভালোবেসে কমিটমেন্ট দিয়ে কখনো টাকার প্রলোভনে গা ভাসাননি। Real Madrid, Manchester United, Chelsea সবকিছুর অফার তিনি পেছনে ফেলেছেন, কারণ তার কাছে বায়ার্ন মিউনিখে ছিল আপন নীড়। thomas muller কখনোই মিডিয়ার আলোয় ছিলেন না, না কোনো ব্যালন ডি'অর, না কোনো হাইফড ফেয়ারওয়েল, ছিল না বাড়তি কোনো স্কিল কিংবা চার পাঁচজনকে কাটিয়ে গিয়ে গোল করার নজিরও দেখাননি কোনোদিন। তার খেলার সৌন্দর্য ছিল অন্যখানে, off the ball movement, reading of space, সময়োচিত সিদ্ধান্ত। ফুটবলের হাতে খড়ি শেখা যে একাডেমি থেকে, সেই ক্লাবেই ছিলেন আজীবন। খেলেছেন প্রায় সাড়ে সাতশো ম্যাচ। তার দুইশো সত্তরের অধিক গোল, তিনশোর কাছাকাছি অ্যাসিস্ট, চ্যাম্পিয়ন্স লিগে সাতান্ন গোল আর পঁয়ত্রিশ অ্যাসিস্ট। এগুলো শুধু সংখ্যা নয়, প্রতিটি পরিসংখ্যান যেন এক একটা অধ্যায়। বায়ার্নের হয়ে তেরোটি বুন্দেসলিগার শিরোপা, দুটি চ্যাম্পিয়ন্স লিগ সহ জিতেছেন তিরিশটিরও বেশি শিরোপা। আজ যখন তিনি বায়ার্নের হয়ে শেষ ম্যাচ খেলছেন, তখন তার চারপাশে বড় কোনো হেডলাইন নেই, কিন্তু যারা ফুটবল বোঝে তারা জানে স্টিভেন জেরার্ড ট্রট্টির মতো মুলারও একজন লয়ালিটি আইকন। তার গল্পে নেই নাটকীয়তা, আছে এক স্নিগ্ধ নীরব ঐশ্বর্য। গার্ড মুলার, বেকেনবাউয়ার, ম্যাথিউসের পাশে আজ এক নতুন নাম ইতিহাসের পাতায়, Thomas Muller. Dear Thomas Muller, আপনি যেখানে থাকবেন আলিয়াঞ্জ এরেনার দেয়ালে, জার্মান ফুটবলের শিরায়, স্মৃতির ফ্রেমে, আপনার মতো টাইমলেস গিফট ফুটবল খুব কমই পেয়েছে।